হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি আজকে তোমাদের সামনে ভীষণ সুন্দর একটি রেসিপি নিয়ে। ছোটরা যদি হঠাৎ করে পিৎজা খেতে চায় তাহলে কিন্তু তোমরা এই রেসিপিটা চটজলদি বানিয়ে দিতে পারো। তো আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো চটজলদি পিৎজা বাড়িতে কিভাবে করে নেওয়া যায়। আর এর জন্য কিন্তু আলাদা করে কিছুই কিনতে হবে না, বাড়িতে যা আছে তা দিয়েই কিন্তু খুব সহজে করে নিতে পারো। আমি এখানে নিয়ে নিয়েছি চাউমিন। এখানে আমি 4 প্যাকেট চাউমিন নিয়েছি। তো চাউমিনগুলো খুব ভালো করে প্যাকেট থেকে আমি বের করে নেব। তো পুরো প্যাকেট থেকে আমি চাউমিনগুলো প্রত্যেকটা খুলে খুলে বার করে নিয়েছি। এবার সেগুলোকে কিন্তু একটু সেদ্ধ করে নিতে হবে। সেই জন্য আমি উপর থেকে নিয়ে নিব পরিমাণ মতো জল, আর তার মধ্যে কিন্তু আমি একটু তেল দেব। আমি এখানে 1 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দেব। তো সেদ্ধ করার সময় অবশ্যই একটু তেল দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু চাউমিনগুলো গায়ে গায়ে লাগবে না। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে 4 থেকে 5 মিনিট সেগুলোকে একটু সেদ্ধ করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি 3টি ডিম নিয়ে নিলাম একটি বোলের মধ্যে। এবার আমি 3টে ডিম ফাটিয়ে নেব। এদিকে চাউমিনটা আমার সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিলাম। আর একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবো, কারণ ঠান্ডা জলে দিলে কিন্তু সেটি একটু ঝরঝরে টাইপের হয়। তো বোলের মধ্যে আমি ডিমগুলোকে ভালো করে ফাটিয়ে নিলাম। তারপরে সেই ফাটানো ডিমের মধ্যে আমি নিয়ে নেব পরিমাণ মতো লবণ, আর আমি এখানে নিয়ে নেব কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। তো ডিমটাকে কিন্তু ভালো করে একটু কাঁটা চামচ দিয়ে এভাবে ফেটিয়ে নিতে হবে, কুসুমটা ভালো করে ভেঙে দিতে হবে। আর লবণের সাথে খুব ভালো করে ডিমটা কিন্তু আমি ফেটিয়ে নিচ্ছি। তারপরে উপর থেকে লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নেব হাফ চামচ। তো লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে আমি ডিমের সাথে লঙ্কাটাও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার সেই ফেটানো ডিমের মধ্যে আমি নিয়ে নেব এখানে 1 টেবিল চামচ পরিমাণ সুজি। সুজিটা দিয়েও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সেই ডিমের ব্যাটারের সাথে সুজিটা কিন্তু নাড়াচাড়া করে নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তার আগে কিন্তু আমি নিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। তো আমি এখানে নিয়ে নিলাম একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি করে, তার মধ্যে নিয়ে নেব ধনে পাতা কুচি। তো এগুলোকে খুব ভালো করে সুজি আর ডিমের সাথে কিন্তু একটু ভালো করে ফেটিয়ে নেব আর খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে ডিমের ব্যাটারের মধ্যে যে সুজিটা দিলাম সেটিকেও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, অনেক সময় দেখবে বাচ্চারা নানান ধরনের জিনিস খাওয়ার জন্য বায়না করে। তো বাড়িতে যেই কয়েকটি জিনিস আছে সেগুলো দিয়েই কিন্তু আমরা চটজলদি করে নিতে পারি তাদের মনের মতো একটি খাবার, সেটি হচ্ছে এই চাউমিনের এই রেসিপিটা। তারপরে সেদ্ধ করে রাখা চাউমিনটা আমি বোলের মধ্যে পুরোটাই নিয়ে নেব।
চাউমিন দেওয়ার পর ভালো করে চাউমিন আর ডিমটাকে কিন্তু মিশিয়ে দিতে হবে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে ডিমের সাথে কিন্তু চাউমিনটা মিশিয়ে নেব। আর খুব ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে বেশ কিছুক্ষণ ধরে। আর ডিমের যে ব্যাটারটি আছে চাউমিনের প্রত্যেকটা জায়গায় যেন খুব ভালো করে লেগে যায়, সেইভাবেই কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার আমি ওভেনে একটা প্যান চাপালাম। প্যানটা গরম হয়ে গেছে, তার মধ্যে নিয়ে নেব রিফাইন্ড অয়েল। আমি এখানে 1 চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল নিয়ে খুব ভালো করে লাগিয়ে নেব, চারিদিকে যেন ভালোভাবে তেলটা লেগে যায়। এখানে আমি একটু কাগজের সাহায্যে ভালো করে পুরোটা লাগিয়ে নিচ্ছি। আর খুব বেশি তেল লাগে না, মাত্র 1 চামচ তেল আমি নিয়েছি। তারপরে রেডি করে রাখা চাউমিনটা আমি আস্তে করে সেই প্যানের মধ্যে ঢেলে দিলাম। আর চারিদিকটা খুব ভালো করে এইভাবে সেট করে নিতে হবে। তারপর আমি উপর থেকে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। তারপরে ঢাকা তুলে সেটিকে আবার কিন্তু একটু পাল্টে দেব, তার উপর একটা ঢাকনা দিয়ে। তো দেখতেই পাচ্ছ এক পাশটা আমার হয়ে গেছে, আর অপর পাটটাও কিন্তু ধীরে ধীরে হয়ে যাবে। এবার উপর থেকে আমি নিয়ে নেব কিছুটা টমেটো সস। খুব ভালো করে 3 থেকে 4 চামচ টমেটো সস আমি উপর থেকে লাগিয়ে নিচ্ছি। তারপরে একটু লঙ্কার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলোকে ছোট ছোট করে টুকরো করে রেখেছিলাম। যেইভাবে পিৎজার মধ্যে পেঁয়াজ দেয়া হয় ঠিক সেইভাবেই আমি পেঁয়াজগুলোকে একটা একটা করে পুরোটাই আমি সেট করে নিচ্ছি, ছড়িয়ে দেব। তারপরে নিয়ে নেব এখানে ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি। এবার দেখতেই পাচ্ছ যে আমার পিৎজাটা কতটা বড় হয়েছে। যত বড়টা আমার প্যান আছে ঠিক ততটা বড়টাই হয়েছে। এবার আমি এখানে নিয়ে নেব চিজ। বেশ খানিকটা চিজ কিন্তু উপর থেকে এইভাবে একটু ছড়িয়ে দেব। একটু গ্রেটারের সাহায্যে খুব সুন্দর করে চিজটাকে পুরো পিৎজাটা ভর্তি করে চিজ দিয়ে দেব। তো বন্ধুরা, এইভাবে চটজলদি তোমরা করে নিতে পারো এই পিৎজা। আর বাচ্চারা কিন্তু খেয়ে খুব তৃপ্তি পাবে, তাছাড়া কিন্তু অনেকক্ষণ পেটে থাকে, পেট ভর্তি একটি খাবার। এবার চিজটা পুরোটা দিয়ে দেওয়ার পর উপর থেকে কিন্তু আমি এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে মোটামুটি 1 থেকে 2 মিনিট আমি গ্যাসে সেটিকে চাপিয়ে রাখবো। তারপরে ঢাকা তুললে তোমাদের দেখাচ্ছি যে দেখো পিৎজাটা কতটা সুন্দর হয়েছে। ঠিক এইভাবে তোমরা করে নিতে পারো চটজলদি এই পিৎজা। আর অসাধারণ লাগে খেতে, বাচ্চারা খেয়েও কিন্তু খুব তৃপ্তি পাবে। তাছাড়া এইভাবে খাবারটি খেলে তাদের পুষ্টিগুণটাও পাবে, তাছাড়া অনেকক্ষণ পেট ভর্তিও থাকবে। স্কুলের টাইমে যদি তারা টিফিন নিয়ে যেতে চায় তাহলে এইভাবে তোমরা টিফিনও বানিয়ে দিতে পারো। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।